আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। দর্শক বন্ধুরা, নতুন দিন, নতুন একটা ভ্লগ। প্রতিদিন ভিন্ন ভিন্ন লোকেশনে যাতায়াত করতে, ঘুরে দেখতে আমার তো খুবই ভালো লাগে। আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আপনাদের সাথে আরও একটা নতুন ভ্লগ শুরু করে দিলাম। আমি কিন্তু ধারাবাহিকভাবে বিভিন্ন এলাকার ধারাবাহিকতা বজায় রেখে এলাকার অংশগুলো ধরে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো অনেক সময় অনেক ভিডিও মিস করে যান। আপনাদের অনুরোধ করব আমার চ্যানেল ঘুরে অন্য সকল ভিডিওগুলোও দেখবেন। বিষয়টা হয় কি, মানে ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার সিস্টেমটা হলো, আমি যখন একটা ভিডিও আপলোড দেই, এটা এক থেকে দুই দিন আপনার সামনে ভিডিওটা যায়, মানে মানুষজন দেখে। তারপর ইউটিউব এটা আর মানুষের সামনে নিয়ে যায় না। তখন অনেক সময় হয় কি, এই ভিডিওটা হয়তো আপনার দেখা প্রয়োজন ছিল, আপনি মনে মনে খুঁজছেন যে আমার এলাকা বা এই সংলগ্ন এলাকাটা আপনি দেখতে চান, কিন্তু আপনি হয়তো আপনার সামনে গেলই না ভিডিওটা, বা অনেকে ভিডিও লাইক করে না এবং শেয়ার করে না, তার জন্য কিন্তু আমার অনেক ভাইয়েরা দেখতে পায় না। পরবর্তীতে তাদের কমেন্টগুলো দেখে আমি বুঝতে পারি। তখন কমেন্টে আমি হয়তো রিপ্লাই করি যে ভাই আপনি ভিডিওগুলো একটু খুঁজে দেখুন। তো সেটা হয়তো অনেকের কাছে অনেক সময় সম্ভব হয় না, পৌঁছায় না। তো যাই হোক দর্শক বন্ধুরা, ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের আরও একটা ভ্লগ। বৈদ্যুতিক খুঁটি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বালুর স্তূপ, কনস্ট্রাকশন এরিয়া, রাস্তার কাজের মানে একদম চলমান চিত্র। তো আজকে দাঁড়িয়ে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলাতে। ধারাবাহিকভাবে আপনাদেরকে শিবপুরের বিভিন্ন এলাকাগুলো তুলে ধরেছি। তো আজকে যেখানে আছি এখানে দেখানোর কারণ হচ্ছে এখানে নতুন করে নতুন উদ্যমে আবার কাজ শুরু হয়েছে এবং সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে একটা কালভার্ট। এলাকা হিসেবে আমরা এটাকে কারারচর বলতে পারি, কারারচর। আর এমনিতে এটাকে বিসিক শিল্পনগরী বলে। তো আগে যে পুরাতন মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়কের দুই লেন সড়ক, তো তার এই যে কালভার্ট এটা ছিল। দেখুন আমি কিন্তু একদম নিচে গিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। এ ধরনের কালভার্টগুলো আমাদের রাস্তার যে পয়নিষ্কাশন ব্যবস্থা এটাকে ভালো রাখে। পুরোটা কিন্তু হাইওয়ে, দেখতে পাচ্ছেন? এক সাইড থেকে অন্য সাইডে যাতে পানি বলেন বা যখন বন্যা হয় বা বিভিন্ন ড্রেনেজ ব্যবস্থার এগুলো যাতে একদম ব্লক হয়ে না থাকে, তার কারণে কিন্তু আপনার এই কালভার্ট করে। তাছাড়াও আরও অন্যান্য অনেক প্রয়োজনীয়তা আছে। তো এই পুরাতন রাস্তার কালভার্টের সাথে কিন্তু এদিকে বড় করে কালভার্ট করে দিবে। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পে শুরু থেকে তো আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছিলাম তিনশো পাঁচটা এরকম কালভার্ট হবে। তবে মতান্তরে এখন শোনা যায় যে আরও বেশি, আরও কিছু সংখ্যক বেশি কালভার্ট হয়তো হবে, তিনশো সতেরো থেকে বিশটা, পুরো এই দুইশো দশ কিলোমিটার রাস্তার মাঝে। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের রাস্তা শুরু হয়েছে চট্টগ্রাম মহাসড়ক মানে চিটাগাং রোড থেকে, নারায়ণগঞ্জ চিটাগাং রোড থেকে কাঁচপুর থেকে শুরু হয়ে এটা সিলেটের তামাবিল পর্যন্ত যাবে। দুইশো দশ কিলোমিটার রাস্তা একদম ছয় লেন হবে, ঠিক আছে? এই হচ্ছে সুলতানা পেট্রোল পাম্প, নরসিংদী সদর নিকটবর্তী পার্শ্ববর্তী উপজেলা শিবপুর, শিবপুরের অতি পরিচিত এই ফিলিং স্টেশন বা পেট্রোল পাম্প। তো এই হচ্ছে আমাদের বর্তমানের মহাসড়ক, এটাকেই প্রশস্ত করার কাজ চলছে। তো এই যে এই এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা দীর্ঘদিন মানে অনেক এরিয়াতে কাজ হতো, কিন্তু এই এরিয়াতে টাচ করতো না, মানে এটা এভাবেই পড়ে থাকতো। আমার মনে অনেকবার প্রশ্ন জেগেছে বিষয়টা যে আগে পরে, অর্থাৎ এখন যেখান দিয়ে যাচ্ছি এই সুলতানা পাম্পের আগে পরে অনেক জায়গাতেই আমাদের নরসিংদী সদর বলেন, আবার এই শিবপুরেরই সামনে আমতলা আছে, বড়ইতলা, তারপরে সৈয়দনগর, বিভিন্ন এরিয়াতে কিন্তু কাজ করেছে। কিন্তু এই এরিয়াতে আপনার মানে কাজ ধরেই না, এতদিন এভাবেই ছিল। তারপর হঠাৎ লক্ষ্য করলাম যে এখানে কাজ নতুনভাবে শুরু করেছে এবং এখানে কিন্তু আশেপাশে মানুষজনের যে আবাসিক বাড়িঘর, বিশেষ করে টিনের বাড়িঘর, মানুষের বসত বাড়ি থেকে বাথরুম, বিভিন্ন কিছু, এদিকে কিন্তু মানুষজনের বসবাসটা সেরকম, হ্যাঁ, এখানে খুব ওরকম বিল্ডিং বা এরকম রাস্তার ধারে সেরকম নাই।
তো এখন কিন্তু সেগুলো তাদের সেপারেট করে নিতে হচ্ছে, জায়গা বুঝে নিতে হচ্ছে। খুব সম্ভবত আপনার এই সড়ক ও জনপথের রাস্তায়, রোড ডিভিশনের রাস্তা, আর কিছু কিছুটা অংশ হয়তো ভূমি অধিগ্রহণে যেতে পারে। তো বর্তমানে এই যে যতটুকু অংশ আপনাদেরকে এই পাঁচ ছয় মিনিটে দেখালাম, এই অংশটুকুর কাজ করতে কিন্তু বেশ সময় লেগেছে। মানে বেশ কিছুদিন এখানে দেখেছি যে নিয়মিত আপনার ভেকু মেশিন সব কিছু এনে বালু ভরাট করছে, মাটি খনন করছে, এরকম চিত্র। তো তারপরে এখন আবার একটু পজ রেখেছে। পজ রেখেছে মানে সেভাবে পজ রাখেও নাই। এখানেই সামনেই এই যে আপনাদের দেখাচ্ছি, এখানেও আপনার এই মাটি এনে রেখেছে, বালু ভরাট চলছে এবং কাজের অগ্রগতি এগিয়ে চলছে। রাস্তার নির্মাণ কাজ চলিতেছে, ধীরে চলুন। আমি জানি না এই লেখাগুলো যারা গাড়ি চালায় তারা মনোযোগ দিয়ে পড়ে কিনা বা কতটুকু ভাবে। অনেকেই হয়তো আমার ভিডিও দেখেন, আপনাদেরকে বলবো যে ভাই, মানে জীবন হচ্ছে সবার আগে। হ্যাঁ, আপনার পরিবার আপনার দিকে তাকিয়ে বসে আছে, তাই নিরাপদে আপনারা গাড়ি চালাবেন, ড্রাইভ করবেন। সেটা সব রকমেরই, বাইক চালানো বলেন বা বাসে যারা আমাদের ভাইয়েরা বাস চালান বা নিজেদের প্রাইভেট কার, সব কিছুই। তো এই যে আমরা আরেকটু সামনে এগিয়ে আসলাম, এখানেও কিন্তু অনেকটা বালু মাটি ভরাটের জন্য আর কি রেখে দিয়েছে। এখানে মাটি ভরাট না, এখানে এর আগে কিছুটা অংশ দেখেছি যে মানে মাটি এনে এনে রাখে, তারপরে যে জায়গাগুলোতে দরকার হয় ট্রাক দিয়ে করে নিয়ে নিয়ে যায় আর কি। তো যাই হোক, ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পে আসলে বিভিন্ন ধরনের কাজ আছে। মানে পুরো রাস্তাতে এরকম ভূমি উন্নয়নের কাজ যেমন আছে, কালভার্টের কাজ আছে। আমি যদি আমার দৃষ্টির থেকে আপনাদেরকে বলি, এই যে দেখুন, এটা হচ্ছে thirty four plus six six zero, মানে চৌত্রিশ কিলো ছয়শো ষাট মিটার। অর্থাৎ নারায়ণগঞ্জের আপনার ওই কাঁচপুর থেকে বা যেখান থেকে রাস্তাটা শুরু হচ্ছে, এর চেইনেজ বা দূরত্বটা কিন্তু এতটুক। কিন্তু আমার মনে মাঝে মাঝে প্রশ্ন জাগে, নারায়ণগঞ্জ থেকে কি এতটা কাছে? কাছে না। অনেক সময় হয়েছে কি, বর্তমান যে মহাসড়ক নির্মাণ করা হচ্ছে, এখান থেকে কিন্তু নতুন রাস্তাটা অনেক কাছে হয়ে যাবে, কারণ অনেক জায়গায় আঁকাবাঁকা, বর্তমানে পুরাতন মহাসড়কটা আঁকাবাঁকা অবস্থায় আছে, এটা যতটা পারা যায় সোজা করে দিবে। মহাসড়ক যতটা সোজা করা যায়, দ্রুত গতিতে কম সময়ে দূরত্বটা পার করা যায়। এই ঢাকা সিলেট মহাসড়ক নির্মাণ করারও কিন্তু একটা অন্যতম একটা কি বলবো, এটা একটা রাস্তার একটা মোটিভ, উদ্দেশ্য।
যেমন আপনার ওই যে বাইপাস নির্মাণ করতেছে, ওইখানে নারায়ণগঞ্জের আপনার শিমুলতলী, পুরিন্দা ওই ওই দিক থেকে আপনার নরসিংদীর বাঘহাটা, শিলমান্দি, সায়াপ্রতাপ সংলগ্ন এরিয়াতে এসে যাবে। তাহলে কিন্তু অনেকটা দূরত্ব কমে যাবে বলা যায়। তো যাই হোক, কি বলছিলাম যেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজ হয় আসলে। যেমন আপনাদের কালভার্ট দেখাচ্ছিলাম, ড্রেনেজ ব্যবস্থা, মানে এই মহাসড়কের দুই পাশে একদম বড় বড় করে স্ল্যাব ড্রেন নির্মাণ করবে। সাধারণত এই যে দেখুন এখানে আবার একটা ব্যারিয়ার দেয়া আছে, মানে এই সিগন্যালটা দেওয়ার মানে এখানে একটা কনস্ট্রাকশন সাইট। কনস্ট্রাকশন সাইটের আগে এবং পরে এরকম একটা সিগন্যাল দিয়ে রাখে, যেখানে সব জায়গায় তো আর বাউন্ডারি বা টিন দিয়ে বেড়া দিয়ে কাজ করে না, তাই না? এটা একটা সিগন্যাল দেয় যে এখান থেকে আবার কাজ চলছে। তো এই মহাসড়কের দুই পাশে আপনার ড্রেনেজ ব্যবস্থার জন্য স্ল্যাব ড্রেন নির্মাণ করা হচ্ছে, যেমনটা আমরা পৌরসভার শহরের বিভিন্ন এলাকাতে পাড়া মহল্লায় যেরকম দেখি না, ড্রেন সহ রাস্তা নির্মাণ করে। আর এটা তো মহাসড়ক, দুই পাশে গভীর ড্রেন নির্মাণ করা, তারপরে এই কালভার্টের কাজ করা, তারপরে ভূমি উন্নয়ন করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশে ধানের জমি, নিচু জমি বা নালা নর্দমার জমি, মানে এক এক জায়গায় মানে জমির যে মাটিটা সেটা এক এক রকমের থাকে। তো সব জায়গায় তো মাটির লেয়ার ভালো থাকে না। তো যেভাবেই হোক তাদের এই নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে আপনার রাস্তা নির্মাণ করবে, মানে খোঁড়াখুঁড়ি, সবার প্রথমে মাটিটা খুঁড়বে, খুঁড়ে এভাবে ল্যান্ড জমিটাকে প্রস্তুত করা এবং সেটাতে বালু, মাটি বিভিন্ন ধরনের সব কিছু দিয়ে আর কি প্রস্তুত করা, ফেলে রাখা, তারপরে সময় যাওয়া। মানে এরকম করলে তো আর হবে না যে নতুন মাটি বালু দিলাম আর এটার উপরে পিচ ঢালাই দিয়ে দিলাম, তা তো আর হয় না। তো এভাবে আসলে একটা রাস্তা দিনে দিনে তৈরি হয়। তবে এখন পর্যন্ত আপনার পিচ ঢালাই করা সেরকম রাস্তা আমরা দেখতে পাই নাই। কিন্তু আপনার এই যে ভেলানগর, সায়প্রতাপ এই ধরনের অংশে যেখানে খনন করে আপনার কংক্রিট ঢালাই করা, ঢালাই রাস্তা যেটার উপর দিয়ে গাড়ি চলাচল করছে, এ ধরনের কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে চোখ রাখতে রাখতে অর্থাৎ যতটুকু অংশ আপনাদেরকে আজকের ভিডিওতে চোখ বুলিয়ে দেখাচ্ছি, অনেকটুকু অংশ কিন্তু দেখিয়ে ফেলেছি এবং সামনের দিকে এগিয়ে এসেছি। তো এখন আছি বলতে পারেন এটা আরেকটা কালভার্ট, হ্যাঁ? তো আরেকটা কালভার্ট, এটা হচ্ছে মৌলভী গেট, মৌল মৌলভী স্কুল গেট বলে, Kararchar Moulvi high school gate. এখানে আপনার ভিতরের আবাসিক এলাকা থেকে মহাসড়কে রাস্তাটা উঠছে, মানুষজন, এসব এলাকার মানুষ। এই যে দূরে স্কুলও দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু আবার বর্তমানে কাজ চলছে। তো এ সমস্ত এলাকার এসব অংশের ভিডিও কিন্তু আমি অনেক আগে দেখিয়েছি আপনাদেরকে। তো তখন কেমন ছিল আর এখন কেমন, কতটা পরিবর্তন, এটা আসলে আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারাই আসলে ভালো বলতে পারবেন। সবচেয়ে ভালো হয় কি, আমার নতুন ভিডিওগুলো যেগুলো আপনারা বর্তমানে দেখছেন, প্রতিদিন হয়তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, আপনারা যদি পুরাতন মানে সেই আগের ভিডিওগুলো দুই একটা মাঝে মধ্যে দেখ দেখেন বা যারা নতুন আসছেন আমার চ্যানেলে আগের ভিডিওগুলো দেখেন, তাহলে কিন্তু ভালো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো এই যে দর্শক বন্ধুরা, এখানে কাজ চলছে এভাবেই। আর এখানেও কিন্তু আরও দেখানোর মতো ব্যাপার আছে। এখানে বেশ কিছুটা সময় আমি দেখিয়েছি এবং সামনেরও আরও বেশ কিছু এরিয়া দেখিয়েছি। তবে এক ভিডিওতে আসলে পুরোটা দেখানো সম্ভব হয় না। আর আমি যে ধরনের ভিডিও করি, আপনারা, আমি জানি না আমার অন্য ভিডিওগুলো আপনারা দেখেন নাকি দেখেন না, দেখলেও নিয়মিত কয়জন দেখেন, আসলে আপনাদেরকে কিছু বলার নাই। আপনারা মানে আমার ভিডিওর মাধ্যমে যদি এতটুকু উপকার আপনাদের হয়ে থাকে, অবশ্যই আমার ভিডিওটা আপনি দূরে বসে দেখছেন, হয় প্রবাসে মানে বিদেশে বসে আমার ভিডিওটা দেখছেন বা দেশেরই অন্য কোনো জায়গা থেকে দেখছেন, মানে এতটুকু যদি ভালো লাগে ভিডিওর মাধ্যমে ঘুরে দেখতে পারেন, তাহলে আপনাদের কাছে তো আমার এই অনুরোধ বা আবদার, ভালোবাসার জায়গা থেকে আবদার এটাই থাকে যে আমার অন্যান্য ভিডিওগুলো ঘুরে দেখুন। আমাদের শহর, পাড়া, মহল্লা, আশেপাশের বিভিন্ন এলাকাগুলো প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে এবং সেগুলো সুন্দর। আমি মনে করি যে আপনারা একাত্ম হতে পারবেন, অনুভব করতে পারবেন যে নরসিংদী জেলা বা আমি যেভাবে দেখাচ্ছি আশেপাশটা সব কিছু সুন্দর। তো আশা করি আমাকে সাপোর্ট করবেন।